শুভ দুপুর, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। ঘড়িবাবু এখন টান নিয়েছে দেড়টার দিকে, তো দেড়টা থেকে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। চলো স্নান ধান কমপ্লিট, এবার একটু সিঁদুর টিঁদুর পরে নিই। আর হ্যাঁ, একটা বোন বলেছিল, দিদি তুমি টিপ পরো না কেন? পরি গো, যেদিনকে খুব তাড়াহুড়ো থাকে সেদিনকে পরা হয় না। যাই হোক, টিপটা পরে নিলাম, নিয়ে এবার একটু ঠাকুরকে ডেকে নিলাম, কারণ উনি তো মাথার উপরে, উনিই তো সব, তাই না?
Early in the morning phone হাতে নিয়ে ক্যামেরা করা চালু করে দিই, কিন্তু আজকে সেটা সম্ভব হয়নি। তার কারণ হচ্ছে আমি উঠেছি লেট ফাইন দিয়ে। পোড়া ঘুম যে কোত্থেকে আমার চোখে এসে জুটছে কে জানে। আর আমার প্রিয়দর্শিনী তো এখন সাড়ে তিনটেয় অ্যালার্মে ওঠে না, প্রিয়দর্শিনী ওঠে পৌনে পাঁচটায়। পৌনে পাঁচটায় উঠে আবার একা একা খেলা করে, কান্না করে না, আমার লক্ষ্মী মেয়ে হয়ে গেছে। তো ও যখন মানে আওয়াজ করছে, আওয়াজ করে খেলছে, আমি হট করে দেখি কটা বাজে, বাবা দেখি পৌনে ছটা বেজে গেছে, ব্যাস। তারপরে একবারে হুড়হুড় দামাং লেগে গেছে, তো ক্যামেরা করা ভুলেই গেছি। তো যাই হোক, একেবারে গুড নুন জানিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। তো চলো, পেটের টান ধরে গেছে, পেট্রোল দিতে হবে, পেট্রোল টেট্রোল দিয়ে নিই, তারপরে মেয়েকে পড়াবো।
তুমি দুষ্টু বলো, আমার দুষ্টি দুষ্টু পাগলি পাগলি হুম পাগলি শুনতে পাগলি।
দুই বোন ওইদিকে খেলাধুলা করছে, আর আমি চলে এসেছি আমার অফিস ঘরে। আর অফিস ঘরে এসেই ভাত বাড়া চালু করে দিয়েছি। আর জানো তো, সোমবার আর শনিবার হচ্ছে আমাদের নিরামিষ, আর নিরামিষের দিন পড়িং the most of ঝামেলা, because এরা ডালের স্ট্রাইক লাগিয়েছে, মানে কেউ ডাল খেতে চায় না। তো যাই হোক, আজকে করেছিলাম কষা কষা আলুর দম আর হচ্ছে এই ফ্রাইড রাইস।
কিরে, আমি খাইয়ে দেবো না খেতে পারবি?
খেতে পারবো।
বিরিয়ানি, ফ্রাইড রাইস, পোলাও হলে খেতে পারো, তাই তো? ভাত খেতে পারো না কেন?
ভাত তো কালকে খেলাম।
কালকে ভাত খেয়েছো?
হুম,
কি দিয়ে খেয়েছিলে?
মাটন।
ওইগুলো দিয়ে খেতে পারো, তাই তো? ডাল দিয়ে ভাত খেতে পারো একা একা?
হ্যাঁ।
তো খাবে তো এবার থেকে? সত্যি তো? না, খাও খাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, ঝপঝপ খেয়ে নাও। হুম।
আমাদের পুরো মহিলা মহলেরই খাওয়া কমপ্লিট। এবার টাইম ফর দেবাগ্নি। দেবাগ্নি পড়তে যাবে, তার ব্যবস্থা করে নিই, বইগুলো রুটিন অনুযায়ী গুছিয়ে নিই, নিয়ে দেবাগ্নিকে একটু পড়াতে বসাবো। আর মেয়ে আমার না এই দুপুরবেলা পড়তে চায় না, কিন্তু কি করব বলো, সন্ধ্যাবেলায় রান্না থাকে, তাড়াতাড়ি রান্না করে নিই। মানে মা যতক্ষণ সিরিয়াল দেখে ততক্ষণের মধ্যে আমাকে রান্না কমপ্লিট করতে হয় আটটার মধ্যে, না হলে চলে গেলে প্রিয়দর্শিনীকে কে ধরবে, তাই না? তো চলো ওকে একটু পড়িয়ে টড়িয়ে নিই।
I G E N Oxygen, O X Y G E N, oxygen.
শোনা, মন দিয়ে পড়বে, হ্যাঁ বাবা, ঠিক আছে? তুমি আমার ম্যামের সঙ্গেই চলে আসবে, হ্যাঁ ঠিক আছে? কথা শুনবে, হ্যাঁ, টাটা। মেয়েটা আমার পড়তে চলে গেল আর আমি চলে আসলাম জামা কাপড়গুলো তুলতে। যেগুলো ভেজা সেগুলো আবার এই সাইডে মেরে দিলাম, কারণ সূর্যি মামার সঙ্গে তো তাল মিলিয়ে চলতে হবে। মিলিয়ে গুছিয়ে সংসার না করলে সংসার বাপু হবে না। এইদিকে রোদ্দুর আছে, এইদিকে ভেজাগুলো দিলাম আর শুকনোগুলো তুলে নিলাম। ভেজাগুলো না হয় পরেই তুলবো, থাক একটুখানি। এখন আর ওই ঘরের মধ্যে ঝাল লণ্ঠন বানিয়ে লাভ নেই, এদিকে দড়ি ওদিকে দড়ি। সত্যি শীতকালে আর বর্ষাকালে যে কী সমস্যা গেছে। তো যাই হোক, প্রিয়দর্শিনী এদিকে ঘুমিয়ে গেছে। আর এত মশার মশা ঘরে, ওকে আগে ঢেকে নিলাম। এই মশারিটা টাঙাতেও যেন আমার বুক দুরু দুরু কাঁপছে, কারণ এইটুকু সময়ের মধ্যে মেয়ের দিকে হয়তো তাকাতে পারবো না। মশারিতে একেবারে মশা ঢুকেও যাবে আর মেয়েটাকেও মশা একদম খেয়ে নেবে। এ বড় ঝামেলার কাজ, কবে যে একেবারে ফুল গরম পড়বে, ফ্যান চলবে, তখন আর মশারি আর টাঙাতে আর হবে না।
মশারি না টাঙিয়ে তো উপায় নেই, কারণ জানোই তো এখনকার মশা নিজেদের মধ্যে গানার লড়াই খেলতে ব্যস্ত, আর মাঝে মধ্যে ফাঁক ফোকর পেলেই একেবারে অ্যাটাক করবে হাল্লা বল বলে। সেজন্য মশারি টাঙিয়ে নিলাম। আর এত গরম লাগছে না, মানে কি বলবো, আমার আর ঘুম হবে না। বসে বসে ফোনে এটা ওটা কাজ করি, ফ্যানও চালাতে পারছি না, কারণ নিজের সুখ তো দেখে লাভ নেই। এখন বাচ্চা কাচ্চা তাদেরটাই মেন দেখতে হবে, তাই না? আমাদের মা বাবারাই তাই করেছে, আমাদের সুখের জন্য কি আর নিজের সুখের কথা ভেবেছে? আমাদেরও সেটা ভাবতে হবে। কচি কাঁচা ভালো থাকলেই আমরা ভালো থাকবো, তাই তো? তো চলো এবার স্মার্ট ওয়ার্ক শুরু করি। এতক্ষণ তো হার্ড ওয়ার্ক গেল, বসে বসে ফোনের পেছনে কাজ শুরু করি।